তোমার জিনিস বাবা তুমি যখন খুশি তখন লাগাতে পারো, সেটা কথা না। Hi hello everyone, welcome back to our channel. তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমার নতুন ভিডিওতে তোমাদের welcome. তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন যে কটা বাজে আমি নিজেও জানি না, ঠিক আছে? তো চলো বেশি না বকে যেই কথায় আসছি, যেই কাজে, সরি কথা না, যেই কাজে।
এত রাত ভোরের মধ্যে না ঘুমায় কি শুরু করছো তুমি?
এই ক্যামেরাটা অন করলে তোমার কি মুখে ব্যথা করে গো?
আমার চুলকানি ওঠে আবার,
কোন জায়গা গো?
যেখানে ওটা কোথায়
কোথায় চুলকায়? দেবো?
না, দরকার নাই।
আমার হেল্প লাগবে কি? কেন? দাও দাও। আমি ক্যামেরা অন করলে তোমার যত দুনিয়ার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। এত কথা বলো আগে পরে, তখন মানে এত কথা কম বলো আগে পরে, আর যখনই ক্যামেরা অন করি তখন তোমার মুখে খই ফোটে না।
অবশ্যই।
আমি কোনো কথাই বলবো না, ক্যামেরা অন করে বসেই থাকবো। ক্যামেরাটা অন করেছি আমি একটু গল্প করবো বন্ধুদের সঙ্গে, আর তুমি এসে বলছো এত রাত কেন? রাত্রেবেলা তোমার কী দরকার আমাকে?
আচ্ছা বলছি তুমি এই জিনিসটা কোথায় লাগাবা?
কী জিনিস?
তারপরে হাতে যেটা আছে
তাও ভালো, আমি বললাম কী জিনিসের কথা বলছো?
এগুলো রাত্রেবেলা লাগা? এগুলো
হ্যাঁ এটা রাতেই লাগাতে হয়, কিন্তু আমি এটা হাতে নিয়ে বসে আছি একটাই।
আমি দিনের বেলা লাগালে কী হবে?
তোমার জিনিস তুমি দিনেও লাগাতে পারো, রাতেও লাগাতে পারো, সকালে দুপুরে এনি টাইম লাগিয়ে শুয়ে থাকো না। কে বলেছে তোমাকে? কেউ না করেছে? যত সব ফালতু লোক, একটা ফালতু বকতে পারলে বাসে, একটা কাজের কথা বলবে তা না। দেখো আমার দিকে কীভাবে তাকিয়ে আছে চোখ করে করে, দেখো দেখো, জীবনে দেখো নি।
আমি যা, আমি চলে গেলাম যা।
আমি এই ক্রিমটা লাগাবো বসে আছি, এত গরম এত গরম, ঠিক আছে? এত গরমের মধ্যে তোমরা বলো ভালো লাগে? এমনি এমনি নর্মালি থাকা যায় না, ঠিক আছে? তারপরে পড়েছে সেই লেভেলের গরম, মানে ওই যে একটা কথা আছে না যে ছাল খুলে দেওয়ার মতন অবস্থা, গায়ের ছাল খুলে তারপরে কি মানে হাওয়া খেতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আগে সেটা বানা। আজকে আমার পয়লা বৈশাখের ড্রেস এটা। তো এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের জন্য একটাই নাইটি এনে দিয়েছিল, একটাই, ঠিক আছে? তো আজকে আমি সেটা পরে ফেলেছি। আমি বলেছিলাম যে আমাকে আর দুটো নাইটি কিনে দাও, দেয়নি। সেই রাগ করে আজকে আমি নতুন থেকে পরে নিয়েছি। আমার পয়লা বৈশাখের কোনো ড্রেস নেই ফটো। আজকের থেকে আমি আর সবাইকে বলে দেবো আমাকে পয়লা বৈশাখে কিচ্ছু কিনে দাও। তো যাই হোক, বেশি কথা না বলে যেই কাজ করতে শুরু মানে কাজ করার জন্য বসেছি সেই কাজটা আমি এখন করি। এই ক্রিমটা এখন মুখে মাখবো, হাতে মাখবো, গলায় মাখবো, কিন্তু কী করে মাখবো সেটাই বুঝতে পারছি না। এত কষ্ট, এত কষ্ট।
আচ্ছা ক্রিমটা লাগালে কী হয়?
হুম, ক্রিমটা লাগালে জানি না, সবাই বলে লাগানো ভালো।
কী হয়?
আমাকে এই ক্রিমটা একজন ভালোবেসে কিনে দিয়েছিল, ঠিক আছে? সেটা হচ্ছে কে জানো? থাক বলবো না, রাগ করছে। তো যাই হোক, এই ক্রিমটা লাগালে অনেক ভালো, আমি জানি, মানে জানি বলতে শুনেছি যে ভালো, স্কিনে খুব ভালো কাজ করে। তো তার জন্য আমি শীতকালে মাখতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লাগে, উহু উহু করে কম্বলের মধ্যে ঢুকে গেছি। এখন ভাবছি যে না, না মাখলে এই ক্রিমটা পুরো ধরা দেখবে তারা।
একদম পুরো অনেকটাই, বোঝা যাবে না, অর্ধেকটা আছে আর অর্ধেকটা ভাবছি যে মেখে শেষ করে ফেলবো, কিন্তু এত গরম, এই যে রাত্রেবেলা নিয়ে বসেছি, এখন লাগালে না গায়ে চিপচিপ চিপচিপ করে, এর জন্য বিরক্ত লাগে। তার জন্য ভাবছিলাম যে, আর দিনের বেলা তো অসম্ভব ব্যাপার, দিনে তো সম্ভবই না, তার কারণ হচ্ছে দিনে এত গরম, রাত্রেবেলা পাখা টাকা চলে। আর এখন পাখাটা আমি বন্ধ করেছি একটাই কারণ, পাখার আওয়াজে কথাটা ভালো আসে না, তার জন্য। তো চলো আমি হালকা একটু টাচ দিয়ে দেখাই, যেহেতু নিয়ে বসেছি রাত্রেবেলা, তো এখন সেটা তো এত সুন্দর, কিন্তু আমি তোমাদের এখানে দেখাচ্ছি, দেখো মাখার পরে না বেশ সুন্দর একটা, বেশ একটা কি বলে এটাকে, তোমরা বুঝতে পারছো কি জানি না, বোঝা এই আমার দেখো, এই দেখো, এই জায়গাটা, এই জায়গাটা লাগিয়েছি,
স্মাইল পরিষ্কার হয়ে গেছে।
অনেক সুন্দর ভালো কাজ হয়। কিন্তু লাগানোর পর না একটা কেমন একটা, যত ভালো ক্রিমই হোক না কেন, যেমন ক্রিমই হোক না কেন, গরমে লাগালে দেখবে কেমন একটা লাগে। তো তার জন্যই এ নিয়ে বসে আছি। আর সেই মুহূর্তে ভাবলাম যে একটুখানি গল্প করি তোমাদের সঙ্গে, ক্যামেরাটা অন করে। আর এসে গেছেন আমার কি বলে এটাকে, লাট সাহেব, এসে আমার সঙ্গে বকর বকর শুরু করেছে। তো যাই হোক, আমার মতন তোমরা এরকম কজন আছো যে ক্রিম লাগাতেও কষ্ট লাগে, ঠিক আছে, নিয়ে বসে টসে থেকে থেকে ঘুমিয়ে পড়বো এখন, এখন আর লাগাবো না আমি, ভালো লাগছে না এই ক্রিম লাগালে গরমে আর থাকতে পারবো না ঘরে। তো যাই হোক, কি বলবো আর, দেখো গরমে অটোমেটিক এমনিই ঘাম, মানে ঘাম ঝরছে আমার, পাখাটা চালাবো আর সহ্য হচ্ছে না। তো কথা বলছিলাম বলে পাখাটা বন্ধ করেছি। উফ, তো চলো বেশি কথা বলবো না, বেশি কথা বললে আরও বেশি গরম লাগবে, তার কারণ পাখাটা বন্ধ করা আছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটাই হলো আজকের, আমি অন্য কথা বলতে এসেছিলাম, আমার বরমশাই আমাকে ঘুরিয়ে দিয়েছে, এটা নিয়ে আমি এমনি জাস্ট বসেছিলাম, তো সেটাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নাইটিটা পরে আমাকে কেমন লাগছে, নতুন নাইটি, আমার সাদা কালারের নাইটি বেশ পছন্দ ছিল, তার জন্য এটা নিয়েছি। দুঃখের বিষয়, নতুন জিনিস আমার কখনো ভালো হয় না, কিছু না কিছু খুদ বেরোবে, ঠিক আছে, কিছু হলেও খুদ বেরোবে। ওদেরকে দেখাই, এই টিকটিকি স্বাদ দিস না, অন্য বেলা স্বাদ দাও না, এটা মানে পিছনের দিকে পড়েছে। যাই হোক, মানে এই মিডিলে, ঠিক আছে, এমনভাবে কাটা, মানে তোমাদেরকে দেখাই যে এই যে ধরো এখানে কাপড়টা ধরো, এই তো কাপড়টা এরকম করে এতটা ফাড়া, ঠিক আছে, এতটা, সেটাকে আমি হাতে ভালো করে রিপিউ করে রিপিউ করে মানে রিপেয়ারিং, মানে ডিম কি বলে এটাকে, রিপু নাকি
রিপু রিপু।
আমি বলতে পারি না, তো কি বলে রিপিয়া রিপেয়ার, যাই হোক বলতে পারলাম না, তোমরা বুঝে নিও আমি কি বলতে চেয়েছিলাম। তো এখনকার মতন এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল দেখা হবে আবার। ইমা ওই দেখো বাড়ির উপর কুকুর কি করছে।
বাইরের লাইটটা এমনভাবে জ্বালানো যে পুরো বোঝা যাচ্ছে বাইরে। অবশ্য উঠানের উপরে লাইট জ্বালানো থাকলে বোঝাতে যাবে। তো কুকুরগুলো এত অত্যাচার করে, আমাদের উঠোনে বালি এনেছে ঘরে, মানে ঘরের কাজের জন্য যে বালিগুলো হয় সেই বালিগুলো দেখো। আমাদের বাড়ি দুটো কুকুর আছে, এত মানে কি বলে এত বদমাশি করে না, ভীষণ বদমাশি করে। বালিগুলোর উপরে উঠে লাফালাফি করে, দিনেতে করে। যখন আমরা ঘুমাতে আসি তখন বাইরে আমাদের রাস্তার সামনে লাইট আছে, লাইটটা অফ করে দিই, একটাই কারণ এই কুকুরগুলোর জন্য। তো আজকে আর মনে নেই, ভুল করে লাইটটা অফ করেনি, যাও লাইটটা অফ করে দাও না তো শুধু শুধু বাবা কুকুরের রাত্রে সকালবেলা উঠে দেখবে কি যে সব বালি এর ঢিবি নেই, বালির পাহাড় নেই, বালি পুরো শুয়ে আছে উঠানের উপরে।
যাচ্ছি আমি।
যাচ্ছি না, গিয়ে লাইটটা অফ করো। দেখো তুমি কি যে করে না কুকুরগুলো, এত এত বকা দিয়ে এত এটাও লজ্জা হয় না। আসলে ছোট বাচ্চা তো, মানে বাচ্চা কুকুরটা আর কুকুরের মা দুজনে মিলে খেলে, ঠিক আছে। আমাদের বাড়ি দুটোই কুকুর, মানে কুকুরের চারটে তিনটে বাচ্চা হয়েছিল, ঠিক আছে। তার মধ্যে দুটোকে দুটো হ্যাঁ দুটো দুটো মেয়ে বাচ্চা, দুটো একটা ছেলে বাচ্চা হয়েছিল। মেয়ে বাচ্চা দুটোকে শিয়ালে নিয়ে চলে গেছে রাত্রেবেলা, ঠিক আছে, শিয়ালে নিয়ে চলে গেছে। আর হচ্ছে কি একটা আছে, সেটা হচ্ছে ছেলে বাচ্চা। তো সেই মা আর ছেলে দুজনে মিলে এত পরিমাণে খেলাধুলা করে, মানে আমাদের বাড়িতে জুতো যে কত মানে কত জোড়া ছিঁড়েছে তার কোনো ঠিক নেই। নতুন জুতো এনে মানে এক সপ্তাহ পাই দিনি। আমার একটা কটা দুটো, আমাদের বাড়ির দুটো জুতো নষ্ট করে ছিঁড়ে পুরো একদম পুরো শেষ, তার অস্তিত্ব নেই। আর তোমাদের দাদা ভাইয়ের জুতোটা নিয়ে গেছিলো, তো ওকে এত ভয় পায় বলে ওর জুতোর গন্ধ শুনে বোধহয় ওকে ছেড়ে দিয়েছে, জানে যে জুতো যদি ধরি তাহলে আমাকে শেষ। তো এই হলো আমাদের বাড়ির গল্প। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কথা বলে ফেলেছি, বাই।